আপনার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র কেন?
পলিটিক্সে আমি তো রামকৃষ্ণ মিশনের ছাত্র নই, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, রাজনীতি করি। এলাকায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা, আইডিওলজিকে আমরা পাথেয় করে এলাকার মানুষের উন্নয়নের কাজ করি। উন্নয়নের কাজ করতে গেলে যারা বিরোধী দল, কিছু কুচক্রী মানুষ, তারা সর্বদাই যুগে যুগে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কাজের উন্নয়নের বাধা সৃষ্টি করার জন্য, কুৎসা রটাবার জন্য পয়সা লাগে না, সহজেই করে দেওয়া যায়। সেরকমই একটা নির্লজ্জ ভাবে তারা আজকে সাধারণ এখানে মানুষ আছে, দাদপুরের মানুষ, তাদের সুবিধার্থে যাত্রী প্রতীক্ষালয়ে আমি টিভি লাগিয়ে দিয়েছিলাম আমার নিজের পয়সা থেকে ডোনেট করে, এবং একটা এসি লাগিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার বাড়িতে এসি লাগানোর কোনো জায়গা নেই, আমার টালির চালের বাড়ি, সেটা সবাই জানে এলাকার মানুষ। আমি গ্রামের মানুষ, যারা খেটে খাওয়া গরিব মেহনতি মানুষ, তারা এখানে সন্ধ্যা সকালে বসে, তারা যাতে একটু ভালো স্বাচ্ছন্দ্য পরিবেশ পায় সেটাকে আমি করেছিলাম। বর্তমান সময়ে আমাদের এই যাত্রী প্রতীক্ষালয়ের উপরে নির্বাচনের আশায় ভুল করে আমাদের কর্মীরা উৎসাহ উৎসাহিত হয়ে দু একটি ফ্ল্যাগ লাগায়। ইসিআই ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী সেগুলোকে আমরা খুলে দিয়েছি এবং টিভিটা লাগিয়েছিলাম, খুলে দিয়েছি। পরবর্তীকালে প্রশাসনের সঙ্গে আলাপ আলোচনা করে যে নিয়ম আছে সেই নিয়মে নির্বাচনের এমসিসি উঠে যাওয়ার পরে সেটা আমরা ভাবনা চিন্তা করব। কিন্তু যে বা যারা, যে মহল থেকে, যে কতিপয় ব্যক্তি তারা এই কুচক্রান্ত করলো, আমি তাদের বলছি, তাদের গ্রামে, তাদের এলাকায় যদি এরকম যাত্রী প্রতীক্ষালয় করে এসি লাগিয়ে সেই এলাকার মানুষকে যদি পরিষেবা দেয়, আমি প্রথমে গিয়ে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করবো যে মানুষের জন্য কাজ করেছে। দ্বিতীয় কথা, পতাকা লাগানো থাকলেই সেটা পার্টি অফিস হয় না। আজকে যারা বলছেন তাদের বাড়ির সামনেও কোনো না কোনো রাজনৈতিক দলের ঝান্ডা বাঁধা থাকতেই পারে। ঝান্ডা বাঁধা থাকলেই কিন্তু তার বাড়িটা পার্টি অফিস হয়ে যায় না, ঝান্ডা বাঁধা থাকলেই কিন্তু সেটা দলীয় কার্যালয় হয় না। এখানে আপনারা দেখেছেন সরকারি জায়গা, এটা আমরা জানি। এটাকে আমাকে ব্যক্তিগতভাবে আমার ভাবমূর্তিটাকে নষ্ট করার জন্য কয়েকজন ব্যক্তি তারা অনবরত ষড়যন্ত্র করে চলেছে। আমি সকলের কাছে আহ্বান করব, সেই সমস্ত ব্যক্তিদের কাছে, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। বাবাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিম বাংলায় যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, এরকম যাত্রী প্রতীক্ষালয় আমরা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে করে দেবো। সাধারণ মানুষ সেখানে থাকবে, সেখানে এসিও থাকতে পারে, সেখানে মোজাইক করাও থাকতে পারে। আধুনিকভাবে থাকলে তাদের আপত্তি হওয়ার তো কথা নয়, মানুষ সেখানে ব্যবহার করবে। আমি একজন এই গ্রামের মানুষ, এই গ্রামের জন্ম, আমি যদি কোনো সময় সুযোগ পাই আমিও ওখানে গিয়ে বসি, আগামী দিনেও বসবো। যারা বিরোধী করছে তারা যদি যাই বলুক, এখানে এই গ্রামে চার হাজার মানুষ বাস করে, প্রত্যেকের অধিকার আছে। এই রাস্তা দিয়ে যারা যাবে ভারতবর্ষের সমস্ত মানুষ, তারা এখানে যাওয়ার অধিকার আছে। এখানে দরজা বন্ধ থাকে না, দরজা খোলা থাকে। এখানে যে ব্যক্তির নামে যাত্রী প্রতীক্ষালয়টা হয়েছে তিনি আর কেউ নন, তিনি আমাদের এই গ্রামের একজন কৃতি সন্তান, যিনি ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন পঞ্চায়েতি রাজের আগে, মুন্সি আব্দুল আজিজ, তার নামে আমরা কিন্তু এটা করেছি। পাশে একটা পার্ক করেছি, শেরে বাংলা ফজলুল হক স্মৃতি উদ্যান।
ফজলুল হক সাহেবের সম্পর্কে বর্তমান প্রজন্ম জানে না। অবিভক্ত বাংলার তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, সেই শেরে বাংলার ফজলুল হক সাহেবের নামে আর একটা আমরা মুক্ত মঞ্চ করেছি। সেই মঞ্চটার নামকরণ হয়েছে সর্দার আতবক সর্দার স্মৃতিমুক্ত মঞ্চ, যিনি এলাকার একজন শিক্ষাদরদী ব্যক্তিত্ব, যিনি কদম্বগাছি হাই স্কুল হজরত খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। তিনি নিজের জমিতে একতলা বিল্ডিং করে গেছিলেন, সেরকম একটা ব্যক্তির নামে করেছি। এখানে কিছু জমি ভেস্টেড হয়েছিল, কিছু কতিপয় ব্যক্তি তারা জমিটা দখল করে রেখেছিল। সরকারি নিয়ম অনুযায়ী সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে সে জমিটা রিকভারি করা হয়েছে। আগামী দিনে ওই জমিতে আমরা কমিউনিটি হল, অর্থাৎ একটা মিটিং হল হবে, এই গ্রামের মানুষ তারা সেটা ব্যবহার করবে। এই একটা রাস্তা দেখছেন, এই ঈদগাহ, এখানে আমরা রাস্তাটা করেছি। এমসিসি থাকার কারণে আমি বলতে পারছি না টোটাল ডিপিআরটা, কারণ এটা এমসিসি ভায়োলেট হবে, যার কারণে অনেকে অনেক ষড়যন্ত্র করছে। আমি কিছু বলছি না, একটাই কারণে, এমসিসি থাকার কারণে, এবং আমাকে দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করাই আমার কাজ। কে ষড়যন্ত্র করলো, কে রাতের অন্ধকারে পোস্টার মারলো, কে কাগজ এডিট করলো, এই সমস্ত উত্তর দেওয়ার সময় আমার এখন নেই। এখন আমাদের সময় তেরো তারিখে নির্বাচন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম, তাকে লক্ষাধিক ভোটে জয়যুক্ত করানোর লক্ষ্য এবং টোটাল আমাদের নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ের মধ্যে আমরা আছি। এসব বিষয় যারা করছেন, যাদের কাজ নেই, যারা উন্নয়ন সহ্য করতে পারে না, যারা বিরোধী দল, যাদের বাংলার মাটিতে, দাদপুরের মাটিতে যাদের জায়গা নেই, তারা এই সমস্ত কুচক্রান্ত চিন্তাভাবনা করে আমাকে ব্যক্তিগতভাবে মেলাইন করার চেষ্টা করছে, অ্যাটাক করার চেষ্টা করছে। কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা কিন্তু ওই কুৎসা অপপ্রচার কুৎসা অপপ্রচার ষড়যন্ত্রে ভয় পাই না। কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দলের নাম তৃণমূল কংগ্রেস, সাথে আছে জনতা, ভয় নেই আমাদের। আমরা এই সমস্ত কুৎসাকে কমিয়ে দিয়ে আগামী তেইশ তারিখে নির্বাচন রেজাল্টে দেখবেন এই সমস্ত কুচক্রান্তকারীদের মুখে ঝামা ঘষে দিয়ে আমাদের প্রার্থী দেড় লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্দে মাতরম।
আচ্ছা।